himghor লিখেছেন masudul haque, পড়ছি জাহাঙ্গীর আলম। পর্ব ১। কদিন হলো ছাতক এসেছি। জায়গাটা সিলেট থেকে বেশি দূরে নয়। সমস্যা একটাই, শহর থেকে যাতায়াতের ব্যবস্থা বেশ খারাপ। অবশ্য এটা আমার জন্য বড় সমস্যা, সেটা বলা সমীচীন হবে না। আমি শহরে যাব মাসে ২ থেকে ৩ বার, তাই পুষিয়ে যাবে। জায়গাটা বেশ সুন্দর, সে ব্যাপারে সন্দেহ নেই। চেম্বার থেকে কিছু দূরেই একটা নদী, নদীর ওপারে ছবির মতো টিলার সারি, পার থেকে তলার পাথর পর্যন্ত দেখা যায়, যাকে বলে কাকচক্ষু জল। বিকেলবেলা একদিন হেঁটে এসে বেশ মুগ্ধ হয়েছি। মানুষজনও বেশ কম রাস্তাঘাটে। আমার জন্য এটাও ভালো ব্যাপার। তারিকের প্ররোচনায় এখানে আসা। তারিকের এখানে জমজমাট চেম্বার ছিল। এই তল্লাটে এমবিবিএস ডাক্তারও একজনই ছিল। এমবিবিএসের চাহিদা এখানে খুব বেশি ব্যাপার সেটা নয়, তবে এইখানে নানা কারণে কিছু বাইরের মানুষ এসে বসবাস করে। সিমেন্ট ফ্যাক্টরির লোক, নানা এনজিও, সরকারি কর্মচারী, সবার কাছে ওর চেম্বারটা একটা ভরসা ছিল। তারিকের মতে প্রথম দিকে স্থানীয়রা খুব একটা না এলেও ইদানিং ওর চেম্বারে তাদের আনাগোনাও কম নয়। গত বছর আমি একদিন ঘুরতে এসে সেটার প্রমাণও পেয়েছিলাম। তারিকের আর এটার ধরে রাখার উপায় ছিল না। ইংল্যান্ডের একটা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হয়ে গেছে, ট্রপিক্যাল ডিজিজ নিয়ে মাস্টার্স কোর্সে। বছর দুয়েক পরে একটা ক্ষীণ সম্ভাবনা আছে আবার দেশে ফেরার। তাই চেম্বারটা হাতছাড়া হয়ে যাক সেটাও চাচ্ছিল না। আমি রেজাল্টের পরে বসেছিলাম জানত, তাই আমাকেই পাকড়াও করল চেম্বারটা চালিয়ে নিতে। আপত্তি করার তেমন কোনো সুযোগ ছিল না। একে তারিক আমার গুটি কয়েক কাছের বন্ধুর একজন, তার উপর এমন একটা চেম্বারের সুযোগ আমার জন্য মন্দ না। টাকা পয়সার আমার বিশেষ প্রয়োজন ছিল না সেটা নয়, তবে ওটা এমন বস্তু যার আগমন কখনোই অনাকাঙ্ক্ষিত নয়। আমি আসার আগেই তারিক পাত্তারি গুটিয়ে সটকে পড়েছে। চেম্বারের চাবিটা পকেটে নিয়ে আমি ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি ওখানে গিয়ে হাজির হই। গত বছর এসেছিলাম বলে পথঘাট চিনতে সমস্যা হলো না। চেম্বারের সাথেই থাকার ব্যবস্থা, একটা একতলা দালান, খোলামেলা। বাড়িওয়ালা সিলেট শহরে থাকেন, আগে হয়তো এই বাড়িতেই থাকতেন। রান্না আর ছোটখাটো কাজ করার জন্য এক বুড়ো বাবুর্চি আছে, হাসমত মিয়া। লোকটার যা বয়স, তাতে খুব একটা ভরসা পাওয়া যায় না তাকে দিয়ে রান্না করাতে। অন্য কাজ তো দূরের কথা, চামড়া ঝুলে পড়েছে মুখ থেকে, দাড়ি গোঁফ নেই, কিন্তু পুরু পাকা মোটা ভুরু তার কিছুটা পুষিয়ে দিয়েছে। কিন্তু প্রথম দিনের খাবারে বুড়োর ব্যাপারে ধারণা বেমালুম বদলে গেল। এ তো দেখি দ্রৌপদীর হাত নিয়ে জন্মেছে। হাসমত মিয়া আমার মুখ দেখে অনুমান করল রান্না আমার পছন্দ হয়েছে।
বুড়ো হয়েছি বাপজান, জোয়ান বয়সের হাত নেই, অত স্বাদ পাবেন না, কিন্তু তরি তরকারি খুব তাজা। কিছু তো আমার নিজের ক্ষেতের, মাছটা কুশিয়ারার, ওতে স্বাদ কিছুটা পুষিয়ে যাবে। আমি তাতে জিভ কামড়ে বললাম, কি যে বলেন চাচা, এমন স্বাদ তো পুরো সিলেটের কোথাও পাওয়া যাবে কিনা সন্দেহ। আপনার ভাষায় তো মনে হচ্ছে না আপনি সিলেটের আদমি, কোথায় ছিলেন? বুড়ো জানালো তার মূল বাড়ি নরসিংদী, এইখানে ভাগ্যের ফেরে এসে আটকে পড়েছেন। এক সাহেবের সাথে এসেছিলেন এখানে। সাহেব সিমেন্ট কারখানার তদারকি করত। সে চলে যাওয়ার পর এখন এখানেই আছেন। আদিনিবাসে ফেরার কোনো তাড়া নেই, অন্তত খাবারের ঝামেলা হবে না সেটা নিশ্চিত হওয়া গেল। খাওয়া শেষে একটু জায়গাটা কেমন তা দেখতে বের হলাম। খুব ছোট একটা শহর, ঘণ্টাখানেক পা চালিয়ে হাঁটলেই এ মাথা থেকে ও মাথা ঘোরা হয়ে যায়। একটা জমিদার বাড়ি আছে দেখলাম, জঙ্গলের পাশ দিয়ে যেতে, পরিত্যক্ত, ঘাস লতাপাতায় মাখামাখি হয়ে অর্ধেকটা ঢেকে আছে। এখানে যতটুকু ব্যস্ততা তার বেশিরভাগ সিমেন্ট কারখানার লোকদের। শহরের যতটুকু নাগরিক ভাব তা হয়েছে তাদের কল্যাণেই। হাঁটতে হাঁটতে একটা গিরিপথে এসে পড়েছিলাম। জংলা পথ ধরে আরও একটু এগুবো কিনা একটা সংশয়ে ছিলাম। ঠিক তখন একটা লোক পেছন থেকে এসে আমাকে ডাক দিল, ডাক্তার সাহেব। একটু চমকে উঠলাম। দেখলাম একটা মধ্যবয়স্ক লোক, বেশ রোগা, চোখগুলোতে তীক্ষ্ণতা নেই, কিছুটা কালশিটে পড়া, পোশাক আশাক ধোপদুরস্ত, মনে হচ্ছে এখানে কোথাও বড় চাকরি করেন। কথা শুনেও বুঝলাম সিলেটি কথা খুব ভালো হচ্ছে না। কিছু মনে করবেন না, আপনি বোধহয় তারেক সাহেবের চেম্বারে বসবেন। আমি হেসে বললাম, আপনি কিভাবে বুঝলেন আমি তার বদলে এসেছি? তিনি তাতে মনে হলো বিব্রত হলেন। অবশ্য আমি চাচ্ছিলাম তিনি বিব্রত হোক। এভাবে পেছনে পেছনে এসে হঠাৎ আমাকে পাকড়াও করা কিছুটা অদ্ভুত আচরণ তো বটেই। না, ছোট্ট শহর তো, কে এলো কে গেল এসব আর জানতে কতক্ষণ। এড়িয়ে যাব চিন্তা করছিলাম, সামলে নিলাম পরক্ষণে। এই নির্জন জায়গায় সঙ্গী পেয়েছি, সেটাও ভালো একটা ব্যাপার। তাই হেসে বললাম, আমি তো আজকেই এলাম, পথঘাট চিনছি। কত দূর গেছে গিরিপথ? এটা সামনে একটা টিলাতে শেষ হয়েছে, আরও ধরুন মিনিট 10 হাঁটার পর। আপনি বুঝি ঘুরতে ভালোবাসেন? খুব ভালোবাসি তা না, বলতে পারেন সাধারণ কৌতূহল। বিকেলের দিকে একটু না হাঁটলে শরীরটা ভারী ঠেকে না। যা বলেছেন, আমারও তাই। ওহো, আপনার পরিচয় জানা হয়নি। আমি সরোয়ার, এখানে আছি গত 4 বছর ধরে। কাজ করছি একটা বেসরকারি প্রতিষ্ঠানে। সিমেন্ট কারখানা? উনি হেসে ফেললেন, না না, সিমেন্ট ছাড়াও অন্য ব্যবসা বাণিজ্য এখানে আছে।
আমি এবার কিছুটা বিব্রত হলাম। আসলে আসার পর বেশ কয়েকজনের সাথে পরিচয় হলো, সবাই দেখলাম ওই কারখানার। সেটা বুঝতে পেরেছি। আমি আসলে এখানে একটা হিমাগারের দায়িত্বে আছি। আমাদের কোম্পানি মৌসুমি ফল, কয়েক ধরনের শস্য সংরক্ষণ করে। দেশের অনেক জায়গাতেই আমাদের হিমাগার আছে। ইন্টারেস্টিং ব্যাপার। ভদ্রলোকের সাথে কথা আর বেশিদূর এগুলো না। সন্ধে হয়ে আসছিল বলে আমি ফিরতি পথ ধরলাম। তিনি অন্য আরেক রাস্তা ধরে তার বাড়ির পথ ধরলেন। যে রাস্তা ধরে গেলেন সেটাকে রাস্তা বলাটা ঠিক হবে না, জঙ্গলের মধ্যে বলতে গেলে মিলিয়ে গেলেন। এদিক দিয়ে নাকি তার শর্টকাট হয়। আমার মনে হলো সরোয়ার সাহেবের কোনো একটা ঝামেলা আছে। মূলত কথা বলার ভঙ্গি, হাঁটা বা দৌড়ানো ইত্যাদিতে বেশ নার্ভাসও মনে হলো। আবার এই সন্ধ্যার সময় জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে গেলে এটাও ঠিক স্বাভাবিক ঠেকল না। একটা খচখচানি মনে রয়ে গেল। দেখি হাসমত মিয়াকে জিজ্ঞেস করতে হবে।